আজকে দেখুন, আমি যদি বাজারে থাকতাম, আমার কাছে থাকতো শয়তান, আমার চতুর্দিকে থাকতো শয়তান। আর আমি যদি ঘরে থাকতাম, দুনিয়ার ঝামেলার মধ্যে পড়ে থাকতাম, কিন্তু কোরআনের মজলিসে আসার কারণে আমি এখন রয়েছি আল্লাহর জান্নাতের বাগানের মধ্যে। কিসের মধ্যে আছি? জান্নাতের বাগানের মধ্যে। যেই বাগানের চারিদিকে, যেই বাগানের চতুর্দিকে রয়েছে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের লাখো লাখো ফেরেশতারা আমাদের চতুর্দিক দিয়ে আমাদের জন্য দোয়া করতেছে। বিশ্বাস আছে না নাই? বিশ্বাস থাকলে কোরআনের ময়দান ছেড়ে আমরা দূরে থাকতে পারি না। কি বলেন আপনারা? থাকতে পারি? আর থাকা উচিত। সম্মানিত হাজিরিন, আমরা এসেছি কোরআনকে শোনার জন্য, কোরআনকে বোঝার জন্য। কিন্তু এই কোরআনকে বোঝা, কোরআনকে শোনা, কোরআনকে মানা সবার ভাগ্যে হয় না। কারণ কোরআনের কাছে আসলেও কিছু মানুষও আল্লাহর পথ থেকে বিমুখ হয়ে যায়, কিছু মানুষ হেদায়েত প্রাপ্ত হয়ে যায়। আছে না কিছু লোক এই কিছু ময়দানে আসিও এখন শয়তানি করতেছে, টিভি দেখছে, মোবাইল চাইতেছে, অন্যায় অপরাধের মধ্যেও আশেপাশে আছে, খুব কাছে কাছেও আছে, ঠিক না? কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জত তা থেকে আমাদেরকে বেছে বেছে কত বড় মায়া করে মহাব্বত করে ময়দানে এসে আনিয়ে দিয়েছেন। সেই মনিব একমাত্র আমাদের মালিক, আমাদের রব, আপনার রব আমার রব, আমার খালেক আপনার খালেক আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দেওয়ার কারণে আমরা এখানে আসতে পেরেছি। না কিন্তু পাড়াছ তো না, বললাম না অনেকে এসেছে মাহফিল শোনার জন্য, আড্ডা দিতেছে কোথায়? দোকানে, কে ওই দিক সেদিক ঘোরাফেরা করতেছে। একটু কোরআন শরীফ বানাতো বাবু, কোরআন শরীফ বানায়, কোরআন শরীফ। তো যাই হোক, আমরা দিয়েছি নাম কি? কোরআনের তাফসীর। এই ময়দানের নাম কি? কোরআনের তাফসীরুল মাহফিল। এই কোরআনে কারিমের তাফসীরুল কোরআন মাহফিল আমাদেরকে ভুল পথ থেকে সন্ধান দিবে, দিয়ে কোরআনের পথকে সন্ধান দিয়া দিবে। আমার আল্লাহ রব্বুল আলামিন সঠিক পথের সন্ধান দিয়ে দিবে কোরআনের মাধ্যমে। কিন্তু এখন আমরা খুঁজি দুনিয়ার মাধ্যমে আল্লাহকে পেতে চাই, অথচ আমাদের আদি পিতা, আমাদের সবার পিতা, সকল নবীর পিতা হযরতে আদম আলাইহিস সালামকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল, তখন তাকে বলা হয়েছিল, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, ও আমার নবী, আমার প্রথম সৃষ্টি মানব, যেই মানবকে সৃষ্টি করতে ফেরেশতারা নিষেধ করেছিল, ও মানব মণ্ডলী তোমরা শুনে রাখা, জেনে রাখা, ও আদম গো, আমার পক্ষ থেকে তোমার কাছে যদি কোন অমীয় বাণী আছে, কোরআনের বাণী আছে, কোরআনের কথা যদি তোমার কাছে পৌঁছে যায়, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা যদি কোরআনকে মেনে চলো, তাহলে তোমার কোনো দুশ্চিন্তাগ্রস্ত হবে না, পরকালে কোনো টেনশন হবে না। দুনিয়া কোনো টেনশন নাই, আখেরাতে কোনো চিন্তা নেই। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। কি মানার কারণে? এই কোরআনে করিমকে মানার মাধ্যমে। কিন্তু ওই কোরআন আর আমাদের কাছে আছে কিনা? আছে। কোরআন আমাদের কাছে নাই, কোরআন আমাদের কাছে নাই। কোরআন থেকে আমরা দূরে সরে গেছি, কোরআনের বরকত থেকে আমরা দূরে সরে গেছি। এই জন্য আমাদের প্রতি বালা নাজিল হয়ে গেছে। এখন আমরা সতর্ক হই নাই, কোরআন থেকে আমরা দূরে সরে যাওয়ার কারণে আমরা বিভ্রান্ত হচ্ছি। ও আমার দিন ভাই, আমার আমার মা বোনেরা, তোমরা শুনে রাখা, আবার তোমরা কোরআনে কারিমকে ধরো। যদি কোরআনে কারিম ধরতে পারো, তাহলে আবার আল্লাহ তাআলা তোমাদেরকে সুদিন সুব্যবস্থা আমার আল্লাহ তাআলা করে দেবে। ভয় নাই, তবে মানতে হবে কোরআনকে, বুঝতে হবে।
কোরআন যদি না বুঝুন, কোরআনকে যদি না মানুন, তাহলে হবে না। ওই কোরআনকে মানতে হলে, কোরআনকে বুঝতে হলে আগে আসতে হবে কোরআনের মজলিসে। কি বলেন? কোরআনের কথা শুনতে হবে। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি, কি বলেন আপনারা? যখন কোরআন শুনেন ভালো লাগে না? ইমান থাকলে ভালো লাগবে, ইমান না থাকলে ভালো লাগবে না, নেফাতি থাকলে ভালো লাগবে না। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কি যে শান্তি পাওয়া যায়। কি বলেন আপনারা? কোরআনে করিম আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনে করিমকে নাজিল করেছেন, ওই কোরআনের কাছে আসলে, কোরআনকে মানলে, কোরআনকে বুঝলে আমার জীবনটা, আমার দুনিয়াটা, আমার আখিরাতটা কল্যাণকামী হয়ে যাবে, মৃত্যুর পরে জান্নাতের ফয়সালা হয়ে যাবে। কিন্তু এখন আমরা কোরআন থেকে দূরে। আমার দিনদার ভাইয়েরা, আসুন সে কোরআনে করিম থেকে আমরা কিছু কথা শুনি। কি বলেন আপনারা? কোথা থেকে শুনতে হবে? কোরআন থেকে। সরাসরি আমরা কোরআনে করিমের মধ্যে চলে যাই। কি বলেন আপনারা, রাজি আছেন যে কোরআনে করিম আমরা শুনবো? শুনবো কেন? কেন শুনবো? আমরা কোরআন শুনবো মানার জন্য, কোরআন শুনবো বোঝার জন্য, কোরআন শুনবো মুক্তি পাওয়ার জন্য, জাহান্নাম থেকে নাজাত পাওয়ার জন্য। এই জন্যে আল্লাহ তাআলা কোরআনকে আমাদের জন্য নাজিল করেছেন। কিন্তু এখন সমস্যা হলো একটা, ওই যে নেফাকিরা, কাফের, মুশরিক, মুরতাদেরা আমাদেরকে বাধা দেয় যে না, সেখানে যেন যেও না কোরআনের কাছে, কোরআন শোনো না। তো শয়তান তো দুই প্রকার, কয় প্রকারের শয়তান? মানুষ শয়তান, জিন শয়তান, আছে না নাই? আল্লাযী ওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, আপনার দিলের মধ্যে ওয়াসওয়াসা দেয়, আমার দিলের মধ্যে ওয়াসওয়াসা দেয়। আল্লাহ বলেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনদের পক্ষ থেকে কিছু লোক আমাদেরকে বিভ্রান্ত করে, মানুষদের মধ্য থেকেও কিছু মানুষ বিভ্রান্ত করে। করে কি না? মনে নাই আপনাদের? এখনো করে।
যে না, কোরআনের কাছে যেও না, কোরআনের দল করো না, যদি দল করো তাহলে তোমরা গম পাবা না। আছে না নাই? কি বলেন আপনারা? যেমন কালকে তো কোরআনের দলের মিটিং আছে, কয়জনে যাবেন? দাওয়াত পেয়েছেন অনেকে? পেয়েছেন নি? যেতে হবে আস্তে আস্তে ইনশাআল্লাহ, ভয় নাই। একটা কথা শুনুন, কোরআন যেখানে আমরা থাকবো সেখানে, যেখান যেখানে কোরআন নাই আমরা সেখানেও নাই। কারণ এ কোরআনকে তারা ভয় পায়। ওই কাফের মুশরিকেরা, মুনাফিকেরা, মুরতাদেরা সবাই কোরআনে করিমকে ভয় পায়, এজন্য তারা বাধা দেয় যারা কোরআন শোনো না। যেমন আল্লাহ তাআলা বলেন কোরআনে করিমের মধ্যে তাদের কথাটুকু কোরআনে এইভাবে এসেছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। কাফেররা বলে তোমরা কোরআন শোনো না, কারণ তোমরা কোরআন শোনো না, বরং সেখানে তোমরা যেখানে কোরআন হয়, কোরআনের আলোচনা হয়, ওখানে মানুষগুলোকে বারবার বিরক্ত করে এখান থেকে উঠাইয়া দাও। বলে বাড়িতে গিয়া ঘুমা, ওখানে গেলে টাকা দেওয়া লাগবে, ঠিক না? দেখবেন মাহফিলের দিন ঘুম বেশি আসে, কারণ শয়তান আপনার ঘুম পাড়াবার চেষ্টা করে। এজন্য শয়তান বলে কোরআন শোনো না, বরং যেখানে কোরআনের বয়ান হয় ওই জায়গাতে গন্ডগোল লাগাইয়া দাও, হট্টগোল লাগাইয়া দাও, বন্ধ করে দাও। যেমনিভাবে বিগত সাড়ে পনেরোটি বছরের মধ্যে বহু জায়গাতে কোরআনের মাহফিলকে বাধা দেওয়া হয়েছিল। কি হয়েছিল কিনা? ও দিনী ভাইয়ের আমার, যারা আগে বাধা দিয়েছে, যারা পরে বাধা দিয়েছে, আর যারা বাধা দেবে, সব লোকগুলো হলো কাফের। কি বলেন? কাফের, ফাসেক। কারণ কি? কারণ আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবাল জান্নাহ আবওয়াবাস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা হাত্তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শুনে রাখো, যারা কোরআনের সাথে বিরুদ্ধাচরণ করে, যারা কোরআনের সাথে বেয়াদবি করে এবং কোরআনের ব্যাপারে দেমাগ দেখা অহংকার করে, আল্লাহ বলেন ওর জন্য আমি আকাশের দরজা খুলব না। কি খুলব না? আকাশের দরজা খুলব না, মানে রহমতের দরজা খুলব না, বন্ধ করে দেব। ওয়ালা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়াতিয়াল জামালু ফাসিস সাম্মিল খিয়াত। আল্লাহ বলেন ওই কাফের ফাসিকরা ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না পর্যন্ত একটা সুইসের ছিদ্র দিয়ে একটা উট যাওয়া সম্ভব। উট যেতে পারবে না, সুইসের ছিদ্র দিয়ে উট যাওয়া কোনোদিনও কি কোশ্চেন কালো সম্ভব? এই উদাহরণটা আল্লাহ পেশ করেছেন। এই উদাহরণ আমাদের যোগ্যতা নাই, আল্লাহ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত যারা কোরআনের বিরুদ্ধে আচরণ করবা, কোরআনের মাইক কেড়ে নেওয়ার চেষ্টা করবা, কোরআনের প্যান্ডেলগুলোকে ভেঙে চুরমার করে যারা দিবা, তারা ততদিন পর্যন্ত আল্লাহর জান্নাতে যেতে পারবে না যতদিন না পর্যন্ত একটা সুইচের ছিদ্র দিয়ে যেমনিভাবে একটা উট যাওয়া যেতে পারবে না, ততদিন পর্যন্ত তোমরা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আমরা তো মনে করি যে কি হয়েছে, কইছি তো কিছু তো হয় নাই, আরে হওয়ার সময় হোক, দেখবেন যে কি হয়েছে। যাই হোক বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আজকে আমি আপনাদের সামনে নসিহত স্বরূপ একটি আয়াতে একটি সূরা নিয়ে আলোচনা করব, যেই সূরা আপনাদের বেশি জীবনের জন্য দরকার, বোঝা দরকার, মানা দরকার, আমল করা দরকার। ওই সূরা নিয়ে আলোচনা করব। সূরার নাম হলো সূরাতুল মুজাম্মিল। কি নাম? সূরাতুল মুজাম্মিল। আসুন আমরা সবাই এটা পড়ি, সূরা থেকে শুরু করি, সবাই পড়ো না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিলা। ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা। সাদাকাল্লাহুল আযীম। কোন সূরা নিয়ে আলোচনা করেছে? সূরাতুল মুজাম্মিল। সূরার নাম কি? সূরাতুল মুজাম্মিল। এটি এই সূরা যে সূরাটি নাজিল হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের একেবারে প্রারম্ভে, যে সূরাটি সূরায়ে আলাক প্রথম নাজিল হয়েছে, সূরাতুল আলাক, পাঁচটি আয়াতে কারিমা নাজিল হয়েছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল মুজাম্মিল নাজিল করেছে। বলবেন না আলহামদুলিল্লাহ? সূরাতুল মুজাম্মিল আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়েছেন। কি ডাক দিয়েছেন? ইয়া আইয়ুহাল মুজাম্মিল। এটা আল্লাহর নবীর একটা নাম। এটা নবী আল্লাহর কি একটা নাম। আল্লাহর নবীর অনেকগুলো নাম রয়েছে, বাশির ও নাযীর, মুহাম্মদ, আহমদ। আল্লাহ তাআলা এই কেউ কেউ বলেছেন এটা আল্লাহর নাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামই মুজাম্মিল। আমার বন্ধুরা, ভাইরা আমার, আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত নিয়ে পাঁচটি আয়াতে কারিমা নিয়ে বাসায় চলে আসলেন, বাসায় আসার পরে সামনে থেকে স্ত্রীকে ডাক দিয়ে দিলেন, ও আমার প্রিয়তমা স্ত্রী, আমার ভয় হচ্ছে, আমি অসুস্থ, আমার গায়ে ভীষণ জ্বর এসে গেছে, নবুয়তকে আমি ধারণ করে নিয়ে এসেছি, আমার দেহের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে, আমি ভয় পেয়ে গেছি। দেখেন জ্বরে ভয়ে অনেক সময় জ্বর হয়, হয় কি না? আল্লাহ নবীকে জিবরাইল আমিন জড়িয়ে ধরেছিলেন, তিনি ভয় পেয়ে গেলেন। বাড়িতে গিয়ে ডাক দেয়, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আমার নবীকে ডাক দিয়েছেন আল্লাহ তাআলা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। এটার কারণ কি? বাড়িতে ভয় করে ভয় পেয়ে গিয়ে তার স্ত্রী খাদিজাতুল কুবরাকে ডাক দিয়ে বলে, ও আমার স্ত্রী শুনে রাখ, আমাকে তুমি কম্বল দিয়ে জড়িয়ে ধরো। জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো, আমার ভয় হয়, আমি ভয় পেয়ে গেছি। খাদিজাতুল কুবরা তাকে জড়িয়ে ধরে ভিতরে নিয়ে গেলেন, কম্বল দিয়ে তাকে শুধু জড়িয়ে ধরলেন না, বিছানার মধ্যে তাকে শোয়াই দিলেন না, শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুয়ে দিলেন না, বরং নিজেও শুয়ে গেলেন, যেহেতু তার গায়ে জ্বর এসেছে। আমার বন্ধুরা ভাইয়েরা, যেহেতু ভয় পেয়ে গেছে, এই জন্য তাকে আশ্রয় দেওয়ার জন্য আল্লাহ নবীর স্ত্রী তার পাশে শুয়ে গেলেন। আমার দিনী ভাইয়েরা বন্ধুরা আমার, কিন্তু আমার জমানার নারী হলে বলতো এটা কেমন কথা, এতে সারাদিন ওখানে গিয়ে ধ্যান মগ্ন করে, এমন মনে হয় জ্বর আইসে, অতএব তোমার দিকে আমি চাইতে পারব না, তুমি আমার খোঁজ খবর রাখো না, তুমি যা মনে হয় তা, তুমি মরণ হলে তর। কি বলেন না এটা না, তুমি মরণ হলে যেদিকে যাও যাও, আমার তেরি আইসে ইহ দাওয়াত দিয়েছো বলি না। অনেক সময় দিনের কাজে গেলেও আমরা নারীরা অনেক সময় বলে। আমার মা বোনেরা তোমরা শুনে রাখো, এমন কথা বলো না, এমন আচরণ করো না, কারণ ওরা তোমার এমন ধন, এমন সম্পদ, তোমার প্রিয়তম স্বামী। এই জমিনের মধ্যে একজন নারীর কাছে নারীর কাছে একজন স্বামীর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি এই আল্লাহর জমিনের মধ্যে নাই, আছে?